গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং।
বন্ধুরা, শুনলেন পুলিশ সদস্য ইকবাল ভাইয়ের কথা। তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে শুনলেন, আপনারা শুনলেন, তিনি বলল কতটা নির্দয় হলে পুলিশে কাজ করতে পারে। কার স্বার্থে, কার স্বার্থে রে পুলিশ ভাই, আপনার কার স্বার্থে প্রত্যেকটা ছাত্রের বুকে গুলি চালালেন? এই ছাত্রকে জানেন তার বাবা মা কত কষ্ট করে লালন পালন করেছে, ভবিষ্যতে তার ছেলে বা তার মেয়ে লেখাপড়া করে তার বাবা মাকে বৃদ্ধ বয়সে তার বাবা মাকে কিছু রুজি রোজগার করে খাওয়াবে। জীবনের বিনিময়ে রিক্সা চলে, কেউ ভ্যান চলে, কেউ শ্রমিক মজুর ভাবে, দিন মজুর ভাবে ভাবে কাজ করে ছেলে মেয়েদের লেখাপড়া করছে। আর প্রত্যেকটা ছেলের আপনি গুলি করে বুক খালি করে দেওয়ার পরেও আপনি বলছেন গুলি করে একটা মরে একটা আহত হয় একটা, আর যায় সবাই পালায় না। এটাই সবচেয়ে ভয়ের ব্যাপার। আর এই যে স্বরাষ্ট্রমন্ত্রী কতটা সরল মনে, কত স্বাভাবিকভাবে ভিডিওগুলো দেখতেছেন। আজ কোথায় সালমান এফ রহমান, আজকে কোথায়? কুলি সেজে, সদরঘাটে কুলি সেজে যিনি কোটি কোটি টাকার মালিক, শত শত কোটি, কোটি বললে ভুল হবে, হাজার হাজার কোটি টাকার যিনি মালিক, সদরঘাটে কুলি সেজে তিনি পালানোর চেষ্টা করলেন, তারপরে শেষ রক্ষা হলো না। আল্লাহর মার দুনিয়ার বার। প্রিয় ভাইরা, পুলিশ ভাইকে আমি অনুরোধ করতেছি, দেখুন এ খেলায় আপনি লিপ্ত হন না, কেননা আমাদের চারপাশে প্রত্যেকটা ছাত্র জনতা যেভাবে ফুঁসে উঠেছে, তাদেরকে দমানো অত সহজ না। তারা গণ অভ্যুত্থানের মনে মাধ্যমে এই সরকারকে পদত্যাগ করেছেন এবং ভবিষ্যতেও বাংলাদেশ কোন পথে চলবে তারাই নির্ধারণ করবে। তাই সাবধান, সরল মনে আপনাদের বলছি, কখনো আপনারা আর কোনো ছাত্র বা সাধারণ মানুষের বুকে যেন গুলি না চালান, এই প্রত্যাশাই করব আমরা। কারণ একজনের বুকে গুলি চালাবেন, তিনি আহত হবে, নিহত হবে, একজনের মায়ের বুক খালি হবে। এমন বাংলাদেশ তো আমরা চাইনি, এমন বাংলাদেশ আমরা কখনো চাইবও না। কারণ আমরা চাই স্বাধীন বাংলাদেশ, যে বাংলাদেশে মুক্ত হবে কথা বলবো, ন্যায়কে ন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো, তেমন বাংলাদেশে আমরা তো চাই। কিন্তু কোথায় পাবো সেই বাংলাদেশ? যে সরকারি আসে তারাই আমলাদের, পুলিশদেরকে ব্যবহার করে, আপনারা দেখলেন, আমরা কয়েকদিন নিউজে খবর দেখলাম, শেখ হাসিনা পতনের কিছুদিন আগে বা দুই একদিন আগে তিনি বলছিলেন আরও কঠোর হতে। তখন সেনাবাহিনী বলছিল না, আর কঠোর হওয়া যাবে না, কারণ আরও কঠোর হলে তো অনেকে মারা যাবে, অনেক মায়ের বুক খালি হবে। সেনাবাহিনীর মানবিকতার কারণে অনেক ছাত্র বা অনেক বাবা মায়ের বুক খালি হয়নি, তারা দেশকে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি সরকারকে পতন ঘটাচ্ছে। কিন্তু ভবিষ্যতে কোনো সরকার যেন আসে, পুলিশকে নিজের কাজে যেন ব্যবহার না করতে পারে, এমন এমনও নিশ্চয়তা ছাত্ররা বা গ্যারান্টি এমনও ছাত্ররা যেন করে যেতে পারে, সেটাই তো আমাদের প্রত্যাশা। কারণ আমরা বারবার বাংলাদেশে রাহাজানি, খুনাখুনি, দুর্নীতি, টাকা পাচার এগুলো আমরা চাই না। আমরা চাই শান্তি সমৃদ্ধ বাংলাদেশ, যে বাংলাদেশে মুক্ত আঙ্গনে সবাই কথা বলতে পারবে, স্বাধীনভাবে কাজ করতে পারবে, কারণ লেজুর ভিত্তিক রাজনীতি করবে না। রাজনীতি করলেই আপনি বড় পদ, গ্রামের নেতা খাতাদের পথে আপনি ঘুরতে হবে না, এমন এমন বাংলাদেশ তো আমরা চাই। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, যা আপনাদেরকে ভালো লাগবে অবশ্যই আমার পিওর টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমিও চাই এই চ্যানেলকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে, কারণ এই পিওর টিভি আসলে পিওর, কখনো ভুল তথ্য বা গুজব ছড়াবে না, একটুকু নিশ্চয়তা আপনাদের দিতে পারি। তাই আসুন আমার পিওর টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।